ফরহাদ হোসেন টিউবওয়েল ছয়শো ছত্রিশ, মিলন মোহন আইসক্রিম উনচল্লিশ, বজলুর রহমান টিয়া পাখি সাতচল্লিশ, বাবুল শরীফ বই ছিয়াত্তর, শিয়াবুদ্দিন ফিরোজ তালা একশো উনিশ, সিরাজুল ইসলাম মাইক পঞ্চান্ন, আব্দুল ওয়াহাব পালকি পঁচাত্তর, সুকুমার চন্দ্র ঢালি উড়োজাহাজ একশো চুয়াত্তর। মহিলা ভাইস চেয়ারম্যান পদে অনিতা রানী মণ্ডল ফুটবল পাঁচশো বিরাশি, ইয়াসমিন বুসরা কলস ষাট, ময়না খাতুন হাঁস তিনশো তেপ্পান্ন, লিপিকা পদ্মফুল দুশো আটচল্লিশ। ভোট কেন্দ্র নাম্বার বাহান্ন, কুড়াইকাঠি সরকারি প্রাথমিক বিদ্যালয়, কুড়াইকাঠি Paikgacha. চেয়ারম্যান পদে আনন্দ মোহন বিশ্বাস, চিংড়ি মাছ দুশো তিরাশি, কৃষ্ণপদ মণ্ডল আনারস সাত, আসাদুল বিশ্বাস হেলিকপ্টার তিন, আবুল কালাম আজাদ দোয়াত কলম চুয়ান্ন, কামরুল হাসান মোটরসাইকেল তিনশো তেষট্টি, শিবলি নোমানি রানা কাপ্রিস সাত। ভাইস চেয়ারম্যান পদে হাবিবুর রহমান চশমা ষাট, ফরহাদ হোসেন টিউবওয়েল ষোলো, মিলন মোহন আইসক্রিম আট, বজলুর রহমান টিয়া পাখি চুয়ান্ন, বাবুল শরীফ বই দুশো ছেচল্লিশ, শিয়াবুদ্দিন ফিরোজ তালা একশো সাতাশি, সিরাজুল ইসলাম মাইক একচল্লিশ, আব্দুল ওয়াহাব পালকি বাহান্ন, সুকুমার চন্দ্র ঢালি উড়োজাহাজ চুয়ান্ন। মহিলা vice chairman Anita Rani Mondal football তিনশো এক, ইয়াসমিন বুসরা কলস তেতাল্লিশ, ময়না খাতুন হাঁস একশো উনষাট, লিপিকা পদ্মফুল দুশো দুই। ভোট কেন্দ্রের নাম্বার একানব্বই, বগুলা চক সরকারি প্রাথমিক বিদ্যালয়, বগুলা চক Paikgacha. চেয়ারম্যান পদে আনন্দ মোহন বিশ্বাস, চিংড়ি মাছ দুশো দুই, কৃষ্ণপদ মণ্ডল আনারস সতেরো, আসাদুল বিশ্বাস হেলিকপ্টার পাঁচ, আবুল কালাম আজাদ দোয়াত কলম একশো সাতাশি, কামরুল হাসান মোটরসাইকেল তিনশো, শিবলি নোমানি রানা কাপ্রিস ষোলো। ভাইস চেয়ারম্যান পদে হাবিবুর রহমান চশমা বিশ, ফরহাদ হোসেন টিউবওয়েল পাঁচ, মিলন মোহন আইসক্রিম উনষাট, বজলুর রহমান টিয়া পাখি একশো একান্ন, বাবুল শরীফ বই আটত্রিশ, শিয়াবুদ্দিন ফিরোজ তালা একচল্লিশ, সিরাজুল ইসলাম মাইক নিরানব্বই, আব্দুল ওয়াহাব পালকি একশো চুরানব্বই।